আজকে একটা সুসময় রয়েছে, নির্বাচন করতে ড্যাং ড্যাং করে বিদেশ থেকে চলে আসছে। আবার যখন এই বাংলাদেশ কোনোদিন ক্রান্তি লগ্নে পৌঁছে যাবে, তখন এই হারামিগুলো আবার বিদেশে চলে যাবে। আপনি আমি সেই ক্রান্তি লগ্নে আবার আমাদেরকে বুক পেতে দাঁড়াইতে হবে, যার কারণে এই ইলেকশনে কোনো ভুল করা যাবে না। দ্বৈত নাগরিক যারা রয়েছে, যারা আপনাকে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের সব থেকে ভয়াবহ মুহূর্তগুলোতে যারা আপনাকে রেখে বিদেশে চলে যায় বা বিদেশে চলে যাবে, এই ইলেকশনে আপনারা তাদেরকে ভোট দিবেন না। আমরা দেখতে পাচ্ছি জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর দ্বৈত নাগরিকদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা Inqilab মঞ্চের পক্ষ থেকে তাদের নাম ধরে ধরে আজকে থেকে আমরা তাদের নাম ধরে ধরে কোন আসন থেকে সে নির্বাচন করছে এবং তাদেরকে ভোট না দেওয়ার জন্য আমরা জনগণকে আহ্বান জানাবো। ঋণ খেলাপির ব্যাপারে এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কি করছে, তারা ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিচ্ছে। মানে বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর এত দৌলিয়ত্ব কেন? মানে তাদের কি নেতাকর্মীর এত অভাব পড়ছে যে যারা বাংলাদেশের ব্যাংকগুলো লুট করছে, যারা বাংলাদেশের শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছে, এই ধরনের লোকগুলোকে কেন নির্বাচনে নমিনেশন দিয়ে ক্ষমতায় নিয়ে আসতে হবে? আমরা এই রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই। ভাইরা, আমরা Inqilab মঞ্চের পক্ষ থেকে অলরেডি একটা ডাটাবেস তৈরি করেছি যে কোন কোন দলের কোন কোন আসনের কোন কোন প্রার্থীর নামে ঋণ খেলাপির অভিযোগ এসেছে। আমরা আপনাদের মাধ্যমে সেই আসনের প্রার্থীগুলোর তালিকা একটু আপনাদের সামনে জানাতে চাই। আমরা আপনাদের সামনে জানাতে চাই, অবস্থান স্পষ্ট করার দায়িত্ব তাদের, আমাদের নয়। বিএনপির বগুড়া এক আসন থেকে কাজী রফিকুল ইসলাম, বগুড়া পাঁচ থেকে গোলাম মোহাম্মদ সিরাজ, টাঙ্গাইল চার থেকে মোহাম্মদ লুৎফুর রহমান, ময়মনসিংহ পাঁচ থেকে মোহাম্মদ জাকির হোসেন, গাজীপুর চার থেকে শাহ রিয়াজুল হান্নান, মৌলভীবাজার চার থেকে মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, কুমিল্লা সাত থেকে রেদওয়ান আহমেদ, কুমিল্লা নয় থেকে মোহাম্মদ আবুল কালাম, চট্টগ্রাম দুই থেকে সারোয়ার আলমগীর, চট্টগ্রাম চার থেকে মোহাম্মদ আসলাম চৌধুরী, চট্টগ্রাম ছয় থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ষোলো থেকে মিশকাতুল ইসলাম চৌধুরী, সিলেট এক থেকে খন্দকার আব্দুল মুক্তাদির, জামাতের ঢাকা দুই থেকে আব্দুল হক, স্বতন্ত্র যশোর পাঁচ থেকে মোহাম্মদ কামরুজ্জামান, ময়মনসিংহ এগারো থেকে মোহাম্মদ মোর্শেদ আলম, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ থেকে কাজী নাজমুল হোসেন, নোয়াখালী দুই থেকে কাজী মোহাম্মদ মফিজুর রহমান, সিলেট তিন থেকে মোস্তাকিম রাজা চৌধুরী, সিলেট পাঁচ থেকে মামুনুর রশিদ, খুলনা তিন আসনের এস এম আরিফুর রহমান মিঠু, কিশোরগঞ্জ তিন থেকে এ কে এম আলমগীর, ঢাকা এক থেকে সাবেক মন্ত্রী নাজমুল হুদার মেয়ে অন্তরা সেলিম হুদা, গোপালগঞ্জ দুই থেকে উৎপল বিশ্বাস, নাগরিক ঐক্য থেকে বগুড়া দুই ও ঢাকা আঠারো আসনের থেকে মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টি থেকে এস এম আব্দুল মান্নান মানিকগঞ্জ দুই, বাংলাদেশ রিপাবলিকান পার্টি নারায়ণগঞ্জ চার থেকে মোহাম্মদ আলী। এটা হচ্ছে তথ্যসূত্রটা আমরা সংগ্রহ করেছি সমকাল থেকে।